গর্ভের প্রথম অবস্থা থেকেই নানা রকম কমপ্লিকেশনস ছিল শ্যামলীর। ডক্টর বলেছিলেন কমপ্লিট রেস্টে থাকতে হবে, নইলে যে কোনো মুহূর্তে মিসক্যারেজ হয়ে যেতে পারে। ভালোই ভালোই 7 মাস পেরিয়ে এসেছে, আর মাত্র 2 মাস। সকালে ঘুম থেকে উঠে খুব ধীরে ধীরে বাথরুমের দিকে এগোচ্ছিল শ্যামলী। ভারী পেট নিয়ে এমনিতেই নড়তে চড়তে কষ্ট, তার উপর ডক্টরের সাবধান বাণী তো রয়েছেই। প্রকাশ ছুটে এসেছে কোথা থেকে। সাবধানে পা ফেলো, শোনোনি ডক্টর কি বলেছেন? সাবধানেই তো চলছি, আর কত পা টিপে টিপে হাঁটবো? শ্যামলী বিরক্ত হয়। ডক্টরের বারণ তো মানতেই হবে, আর তো কয়টা দিনের ব্যাপার। ধুর বাবা, তুমি তো বাবা হওয়ার আগেই ডবল বাবা হয়ে বসে আছো। হ্যাঁ, হয়েছি ডবল বাবা, তোমার কোনো অসুবিধে? প্রকাশ হাসে। একটু বেশি করছো না? তোমার মন জুড়ে শুধুই বাচ্চার চিন্তা, আমাকে হয়তো ভুলেই গেছো। কি হিংসুটে রে বাবা, প্রকাশ ঠোঁট উল্টায়। হেসে ফেলল শ্যামলী। কপট অভিমান দেখালেও প্রকাশের এই ব্যাপারটা ভারী ভালো লাগছে ওর। যে আসছে সে প্রচণ্ড ভালো এক বাবা পেতে চলেছে। এমনিতেও প্রকাশ খুব কেয়ারিং সবার ব্যাপারেই। বাথরুম থেকে বেরিয়ে শ্যামলী বিছানায় গিয়ে বসল। স্ফীত উদারে নরম হাত রাখল, যেন বাচ্চার গায়ে ছোঁয়ালো আদরের হাত। অস্ফুটে বলল, হে ঈশ্বর, আমার বাচ্চাটা যেন সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীর আলো দেখে। ডক্টর সান্যাল গভীর মুখে মাথা নাড়ছেন। প্রকাশ স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। ডাক্তারের ঠোঁট নড়ছে, কিছু একটা বলছেন উনি। কথাগুলো কানে ঢুকলেও মগজে ঢুকছে না প্রকাশের। ডক্টর বলে চলেছেন, আপনি তো জানেনই মিসেস মিত্রের অনেক রকম কমপ্লিকেশনস ছিল। বাচ্চার জন্মের সঙ্গে সঙ্গে প্রচণ্ড ব্লিডিং প্রবলেম হচ্ছে ওনার। ইন্টারনাল ব্লিডিং হচ্ছে কি না পরীক্ষা করে দেখতে হবে। আমরা সব রকম চেষ্টা করছি, বাকিটা ঈশ্বরের হাতে। ডাক্তারের চোখ, বলার ভঙ্গি স্পষ্ট বলে দিচ্ছে আশা খুবই কম। হাত পা কাঁপছে প্রকাশের। এত সাবধানে থাকার পরেও এটা কি হলো? মা হবার আনন্দে ঝলমলে চোখে যে অপারেশন থিয়েটারে গেল, এখন সে মৃত্যুর সঙ্গে লড়ছে। প্লিজ আপনি আমার স্ত্রীকে বাঁচান, ও ছাড়া যে আমার কেউ নেই। বসে যাওয়া গলায় কোনো মতে শব্দগুলো উচ্চারণ করল প্রকাশ। কাঁপা কাঁপা হাতে ডক্টরের দুহাত জড়িয়ে ধরল। এভাবে ভেঙে পড়বেন না, আমরা চেষ্টা করছি তো, একটু শক্ত হন। পেশাদার ডক্টর গম্ভীর মুখে কথাগুলো বলে চলে গেলেন। প্রকাশের বুকের কাঁপুনি থামছে না, প্রচণ্ড অসহায় লাগছে নিজেকে। এই বিপদে এখন কাকে পাশে পাবে? নিজের মানুষ বলতে তেমন কেউ যে নেই ওর। সেই ছোটবেলায় মা বাবাকে হারিয়ে কাকার কাছে মানুষ হয়েছে। চাকরিটা পাওয়ার পর কাকার বাসা ছেড়ে কলকাতায় ভাড়া বাড়িতে এসে উঠেছিল। এখানে শ্যামলের সঙ্গে আলাপ। শ্যামলেরও মা ছাড়া আর কেউ নেই। শ্যামলের মা উদ্ভ্রান্ত চোখে তাকিয়ে আছেন। একমাত্র মেয়ের প্রাণ নিয়ে টানাটানি চলছে, বিশ্বাস করতে পারছেন না। কি হবে এখন প্রকাশ?
তার আকুল কণ্ঠ পাক খেয়ে খেয়ে মিলিয়ে গেল বাতাসে। প্রকাশ চুপ করে রইল, শূন্য চোখে তাকিয়ে রইল কোন দিকে কে জানে। গভীর রাতে তোয়ালে জড়ানো নরম তুলতুলে পুতুলের মতো একটা বাচ্চা প্রকাশের হাতে তুলে দিল নার্স। কি নিশ্চিন্তে ঘুমিয়ে আছে এই মানব শিশু। জানেও না কি সর্বনাশ হয়ে গেছে। চিরকালের মতো মাকে হারিয়েছে সে। মায়ের আদর কি কখনো জানা হবে না ওর। বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে হুহু কান্নায় ভেঙে পড়ল প্রকাশ। শ্যামলী পৃথিবী ছেড়ে চলে গেলেও নিজের অংশটুকু রেখে গেছে এখানে। ওর নাড়ি ছেঁড়া ধন, ওর আত্মজ এখন বড় হবে এই পৃথিবীর জল হাওয়ায়। বাচ্চার দেখাশোনার জন্য একটা আয়া রেখে দিয়েছে প্রকাশ। শ্যামলীর মাও এখন এখানেই থাকেন। সৌনকের দেখাশোনার লোকের অভাব নেই, সারাক্ষণ কেউ না কেউ তাকে নিয়ে ব্যস্ত থাকছে। ধীরে ধীরে বড় হচ্ছে সে। খিদে পেলে চেঁচিয়ে বাড়ি মাথায় করে। ঘুমন্ত অবস্থায় পটি করলে বা বিছানা ভিজালে জেগে উঠে তীব্র চিৎকারে ততক্ষণে প্রতিবাদ করে, যতক্ষণ তাকে কেউ কোলে তুলে না নিচ্ছে। কদিন ছুটি নিয়েছে আয়া। সৌনকের দিদিমাকে একাই সব সামলাতে হচ্ছে। রান্নাঘরে দুধ গরম করতে গেছিল প্রতিভা। সৌনকের খাওয়ার সময় হয়েছে। ভুরু কুঁচকে আছে তার। একটা ব্যাপার তাকে বেশ কিছুদিন থেকে ভাবাচ্ছে। ছেলের প্রতি প্রকাশের স্নেহ মমতা কিছুই যেন বোঝা যায় না। ছেলের থেকে একটু যেন দূরে দূরেই থাকে। অথচ শ্যামলীর মুখে অন্যরকম শুনেছিলেন। বাচ্চাকে ঘিরে প্রকাশের কত পাগলামি, কত স্বপ্ন। এখন কেন বাচ্চাটা থেকে মুখ ফিরিয়ে থাকে? হাজার কান্নাতেও কোলে নেয় না। জোর করে কোলে তুলে দিলেও আলগা আদর করে আবার দোলনাতে রেখে দেয়। কেন? একটা সন্দেহের কাঁটা প্রতিভার মনে খসখস করতে থাকে। তবে কি শ্যামলীর মৃত্যুর জন্য সৌনককে দায়ী করে প্রকাশ? এজন্যই ওর থেকে মুখ ফিরিয়ে থাকে? এ কেমন কথা? এই ছোট্ট শিশুটার কি অপরাধ? মাকে হারিয়েছে, এখন কি বাবাকেও হারাবে? বেচারা জানেই না ওর বাবা ওকে কি গুরুতর অপরাধে অপরাধী করে রেখেছে। প্রকাশ অফিস থেকে ফিরতে প্রতিভা উদ্বিগ্ন মুখে জানালেন, সৌনকের জ্বর এসেছে, অনেক বেশি জ্বর। তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। দেখে শুনে ডাক্তার বললেন, ভয়ের কিছু নেই, ছোট্ট বেবিদের জ্বর এরকম হঠাৎ করেই চড়ে যায়। তবে খুব খেয়াল রাখবেন, সারা রাত বারবার টেম্পারেচার চেক করবেন। যে কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। ফার্মেসি থেকে ওষুধ কিনে নিয়ে বাড়ি ফিরে এলেন তারা। রাতে পালা করে প্রকাশ আর প্রতিভা একটু পরপর সৌনকের জ্বর দেখতে লাগলেন। প্যারাসিটামল এক ডোজ খাওয়ানো হয়েছে, তবু জ্বর নামছে না। প্রচণ্ড জ্বরে নেতিয়ে আছে বাচ্চাটা। বিছানা ভেজালে যে বাচ্চা চেঁচিয়ে বাড়ি মাথায় করে, আজ সে ভেজা বিছানাতেও নেশাড়ে পড়ে আছে। মোটেও ভালো ঠেকছে না ব্যাপারটা। এত বেহুশ হয়ে আছে কেন সৌনক? জ্বর নামছে না কেন? প্রতিভা ভেতরে ভেতরে অস্থির হয়ে পড়েছেন, যদিও প্রকাশকে কিছু বুঝতে দিচ্ছেন না। তাড়াতাড়ি করে রান্নাঘরে গেলেন ঠান্ডা জল আনতে। জলপট্টি দিতে হবে ওকে। জ্বর না নামলে তো মুশকিল। বাটিতে জল আর পরিষ্কার দুটুকরো কাপড় নিয়ে ফিরে এসে ঘরে ঢুকতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লেন। পা দুটো মাটিতে আটকে গেছে যেন।
প্রকাশ নেতিয়ে পড়া সৌনককে কোলে তুলে বুকে জড়িয়ে ধরে আছে, প্রচণ্ড কাঁদছে। হতভম্ব প্রতিভা বললেন, কেঁদো না বাবা, সৌনক সুস্থ হয়ে যাবে, আমি আছি তো। ভেজা চোখ তুলে তাকিয়েছেন প্রকাশ, ফুপিয়ে উঠছে আবার। ভগবান কেন বারবার আমার সাথেই এমন করেন? সব ভালোবাসার মানুষদের আমার থেকে কেড়ে নিয়েছেন তিনি। প্রথমে মা বাবা, তারপর শ্যামলী, এখন আমার সন্তানও। কি অপরাধ আমার? আমি তো ওর থেকে দূরে দূরেই থাকছিলাম, তাহলে ওকেও কেন কেড়ে নিতে চাইছেন ঈশ্বর? প্রতিভা স্থির হয়ে রইলেন। পুরো ব্যাপারটা এখন পরিষ্কার তার কাছে। হারিয়ে ফেলার ভয়েই প্রকাশ এতদিন সৌনকের থেকে দূরে দূরে থাকছিল। কাছে গিয়ে প্রকাশের মাথায় হাত রাখলেন। ছি বাবা, এভাবে ভেবো না, যারা চলে গেছে তারা এমনিতেই চলে যেত, এতে তোমার কোনো দোষ নেই। এগুলো ভেবে নিজেকে কষ্ট দিও না আর। চেয়ে দেখো নিজের সন্তানের দিকে, কিচ্ছু হবে না ওর, কিচ্ছু হবে না। কারো সাধ্য নেই তোমার বুক থেকে ওকে কেড়ে নেয়। ভোর হচ্ছে ধীরে ধীরে। প্রকাশ এখনও সৌনককে বুকে জড়িয়ে বসে আছে বিছানায়। হঠাৎ কেঁদে উঠল সৌনক। জ্বর নেমে গেছে ওর, আর ভয় নেই। সৌনককে তার বাবার পাহারায় রেখে ঘুমোতে গেল প্রতিভা। সারা রাত প্রচুর ধকল গেছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।